আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাবো কস্তুরি হলুদ এর গাছ। ওই দেখুন কস্তুরি হলুদ, ওই যে পাতার দিকে লাল শির, আরেকটি রয়েছে কালো হলুদ, ওইটির শিরটা হবে চকচকে কালো, আর ওইটা হচ্ছে লাল। ওইটার যে হলুদ ওইটি থাকবে হলদি রঙেরই, তবে খাওয়ার জন্য যে রান্নার জন্য যে হলুদ আমরা ব্যবহার করি এই হলুদের মতো নয়। গাছগুলো আপনারা দেখুন ভালো করে। আমি একটু পরেই আমি হলুদ সংগ্রহ করব। এখানে আরও রয়েছে যে কোনো ভেষজ উদ্ভিদ পাহাড়ের নির্দিষ্ট একটি এলাকায় জন্মে, সব জায়গায় সব ভেষজ উদ্ভিদ পাওয়া যায় না, ওইখানে শুধু এই কস্তুরি হলুদই পাওয়া যায়। আমি এখন সংগ্রহ করব। বন্ধুরা, আমি কস্তুরি কস্তুরি হলুদ সংগ্রহ করছি।
সালুনি।
এদিকে আসো, এদিকে ক্যামেরা নিয়ে আসো, আমি দেখাই দর্শকদেরকে, আমি দেখাই। এই যে এই যে দেখুন, এই যে দেখুন আমি হলুদ তুলছি। ওইটা ঔষধি গুণ সম্পন্ন, আপনারা জানেন। এটার নাম হচ্ছে কস্তুরি হলুদ। এই দেখুন তার পাতা, রংটা ভালো করে, এই যে এই যে রংটা হলুদ, হলুদ রং, কিন্তু আসলে এটা খাবার হলুদ নয়। এই যে শুধুমাত্র
মুকুবে না তো রসুন।
শুধুমাত্র এটা কী কাজে ব্যবহৃত হয়, শুধুমাত্র এটা ওষুধের কাজে ব্যবহৃত হয়। আসছে এখানে এই এই ভেষজ উদ্ভিদটি শুধুমাত্র এই জঙ্গলেই পাওয়া যায়, এখানে যথেষ্ট রয়েছে, আমি আগেই বলেছি। আর আমার একজন ইউটিউব বন্ধুর অনুরোধে আমি এই গাছগুলি আজকে তুলছি। তবে এখন এই কস্তুরি হলুদ তোলানো উঠানোর সময় নয়, ওইটি তোলার সময় হচ্ছে চৈত্র বৈশাখ মাসে। এই কস্তুরি হলুদ তুললে খুবই ভালো রং পাওয়া যায় এবং কার্যকরী কার্যকরী ক্ষমতাও বেশি থাকে। ধন্যবাদ বন্ধুরা আমার সাথে থাকার জন্য, আমার এই ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আরও নতুন ভিডিও পেতে আমাকে উৎসাহিত করুন। আসসালামু আলাইকুম।
আস্তা।